বাবা তুমি তো বলেছিলে পিতৃঋণ কোনোদিনও শোধ হয় না তুমি ২৬ বছরে আমার পেছনে যত টাকা খরচ করেছ তুমি কি জানো আমি আগামী দুই বছরে সেই টাকা তোমায় ফিরিয়ে দিতে পারি বাবা কিছুটা মুচকি হেসে একটা গল্প শুনবি ছেলেটা কিছুটা অপ্রস্তুত হয়ে গেল নিচু স্বরে বলল বলো বাবা শুনব তোর বয়স যখন চার আমার মাসিক আয় তখন দু টাকা ওই টাকায় সংসার চালানোর কষ্ট বাড়ির কাউকে কখনো বুঝতে দিন। আমি আমার সাধ্যের মধ্যে সব সময় চেষ্টা করেছি তোর মাকে কে সুখী করতে তোকে যাবার স্কুলে ভর্তি করলাম সেবারই প্রথম আমরা দুজন আমি আর তোর মা পরিকল্পনা করেছিলাম আমরা তোর পড়ার খরচের বিনিময়ে কি কি ত্যাগ করব সে বছর তোর মাকে কিছুই দিতে পারিনি আমি তুই যখন কলেজে উঠলি না আমাদের অবস্থা তখন মোটামুটি ভালো কিন্তু খুব কষ্ট হয়ে গেছিল যখন তোর মা খুব অসুস্থ হয়ে পড়েছিল ওষুধ কেনার জন্য রোজ রোজ ওভারটাইম করে বাসে করে পায়ে হেঁটে খামে ভিজে বাড়ি ফিরতে খুব দুর্বিষহ কিন্তু কখনো কাউকে বুঝতে এমনকি তোর মাকেও না একদিন শোরুম থেকে একটা বাইক দেখে আসলাম সেই রাতে আমি স্বপ্নেও দেখেছিলাম আমি বাইকে চড়ে কাজে যাচ্ছি কিন্তু পরের দিন তুই বায়না ধরলি ল্যাপটপের জন্য তোর কষ্টে আমার কষ্ট হয় বাবা আমি তোকে ল্যাপটপটা কিনে দিয়েছিলাম আমার তখনকার একশো টাকা এখন তোর কাছে এক টাকার সমান কিন্তু মনে করে দেখ ওই সেদিনের একশো টাকা দিয়ে তুই বন্ধুদের নিয়ে পার্টি করেছিস ব্র্যান্ড নিউ মোবাইলে হেডফোন কানে লাগিয়ে সারা রাত গান শুনেছিস পিকনিক করেছিস ট্যুর করেছিস দেখেছিস তোর প্রতিটা দিন ছিল আর তোর একশো টাকা নিয়ে আমি এখন সুগার মাপাই জানিস আমার মাছ খাওয়া নিষেধ মাংস খাওয়া নিষেধ কি করে তোর টাকা খরচ করি বলতো তাকা নিয়ে এখন আমি কল্পনায় হাত বশাই সেই হাতে আমি বাইক চালিয়ে সারা শহর ঘুরে বেড়াই বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে যাই তোর মায়ের হাত ধরে তাত মেলায় ঘুরতে বেড়াই পাহাড়ি ঘুরতে যাই বাবারা নাকি খাড়ুশ টাইপের হয় আমিও আমার বাবাকে তাই ভাবতাম পুরুষ থেকে পিতা হতে আমার কোনো কষ্ট হয়নি সব কষ্ট তোর মা সহ্য করেছে কিন্তু বিশ্বাস কর পিতা থেকে দায়িত্বশীল পিতা হবার কষ্ট একজন পিতাই বোঝে যুগে যুগে সর্বস্থানে মাতৃবন্দনা হলেও না পিতৃবন্দনা কোথাও দেখেছিস পিতৃবন্দনা আমি আশাও করি না সন্তানের প্রতি ভালোবাসা কোন পিতা হয়তো প্রকাশ করতে পারে না তবে কোন বিচ্যুত হয় না আমি তোর আমার যেই কষ্টার্জিত অর্থ ব্যয় করেছি তা হয়তো তুই দুই বছরের শোধ করে দিতে পারবি কিন্তু যৌবনে দেখা আমার স্বপ্নগুলো পারবি ফিরিয়ে দিতে যে স্বপ্নের কাঠামোতে দাঁড়িয়ে তুই আজ তোর ঋণ সুদের কথা বলছিস না আমার সেই স্বপ্নগুলো কি আর কোনোদিনও বাস্তবে রূপ পাবে আর যদি বলিস বাবা আমি তোমার টাকা না তোমার ভালোবাসা তোমায় ফিরিয়ে দেব তাহলে বলবো বাবাদের ভালোবাসা কখনো ফিরিয়ে দেওয়া যায় না রে তোকে একটা প্রশ্ন করি ধর তুই আমি আর তোর খোকা তিনজন এক নৌকায় বসে আছি হঠাৎ নৌকাটা ডুবতে শুরু করলো কোনো একজনকে বাঁচাতে পারবি তুই কাকে বাঁচাবি ছেলেটা হাজার চেষ্টা করেও করে না ছেলেরা বাবা হয় বাবা কখনো ছেলে হতে পারে না পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানিস পিতার কাঁধে পুত্রের লাশ আমি শুধু কাছে একটা জিনিসই চাই আমার শেষ যাত্রায় যেন আমি আমার ছেলের কাঁধে চড়ে যাই তাহলেই তুই একটা ঋণ শোধ করতে পারবি তোকে কোলে নেবার ঋণ